স্বামী দেশের বাহিরে রয়েছে কিন্তু স্ত্রী সন্তানের খোঁজ নেয় না, এরকম সমস্যা সমাজে অনেক দেখা যায় এবং কি অনেকে আমাদের প্রশ্ন করে। তো ভিডিওর মাধ্যমে তুলে ধরলে বিষয়টা সকলেই জানতে পারলো এবং কি কে জিজ্ঞাসা করলো বা কার প্রয়োজন সেটা আমাদেরও জানা প্রয়োজন হলো না বা অন্য কাউকেও বোঝানো প্রয়োজন হলো না যে সে এই সমস্যাটায় আছে। চলেন জানা যাক যে যদি স্বামী দেশের বাইরে থাকে, স্ত্রী সন্তানের খোঁজ খবর না নেয়, তাহলে কি করবেন। তো আরেকটা বিষয় বলি, স্ত্রী যেই হোক না কেন সন্তান কিন্তু দুইজনেরই। স্ত্রী শুধু আপনার, কিন্তু আপনাদের যে সন্তানটা রয়েছে ওটা কিন্তু শুধু স্ত্রী না, ওটা আপনার এবং আপনার স্ত্রীর। তো সন্তানের ভরণ পোষণ যদি ডিভোর্স হয়ে যায় আপনাদের ভিতরে, সন্তানের ভরণ পোষণ আপনাকে দিতেই হবে। তো এখন আসেন করণীয় কি। যদি আপনি আপনার স্বামী আপনাকে ভরণ পোষণ না দেয় তাহলে পারিবারিক আদালতে মামলা করবেন। মামলা করার পর তাকে সমন দিবে। সে যদি সমনটা গ্রহণ না করে বা দেশের বাইরে থাকে, এরপর আদালত পত্রিকা করবে তার বিরুদ্ধে যে পারিবারিক আদালতে মামলা হয়েছে, সে ভরণ পোষণ দেন না, সেটার জন্য পত্রিকায় নিউজ করবে এবং কি তাকে বোঝাবে যে পত্রিকা হলে কিন্তু আমার কাছে আসবে বা অন্য আরেকজন সে ফোন দিয়ে বলবে। তো এইভাবে পত্রিকা আসলে আসলে তার কান পর্যন্ত পৌঁছায়। যখন সে পত্রিকা করবে, এরপরে যদি আদালতে হাজির না হয় বা আদালতে যোগাযোগ না করে বা ভরণ পোষণ না দেন, তাহলে তার বিরুদ্ধে ওয়ারেন্ট হবে। সে যখনই দেশে আসবে তখনই তাকে পুলিশে ধরবে এবং কি তাকে আদালতে প্রেরণ করবে। তো এই জন্য যারা এরকম সমস্যায় আছেন যে স্বামী দেশের বাইরে, আমাকে ভরণ পোষণ দেয় না, আমার সন্তানকে ভরণ পোষণ দেয় না, তারা পারিবারিক আদালতে মামলা করতে পারেন। তো পারিবারিক আদালতে মামলা করার আগে অবশ্যই মুরব্বী জনদের, জ্ঞানীগুণীদের বা লোকাল গভর্নমেন্ট যেমন মেম্বার, চেয়ারম্যান, তাদেরকে ধরে সমাধান করার চেষ্টা করবেন। যদি কোনোভাবে সমাধান না হয় সর্বশেষ আদালতে আসবেন, ইনশাল্লাহ সমাধান পাবেন। ধন্যবাদ সকলকে। তথ্যটি শেয়ার করে সকল দুঃখী প্রবাসী আপুদের, প্রবাসী ভাইয়ের বউদের সহযোগিতা করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।